নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের কথা ভেবে, তোমাদের যাতে উপকার হয় সেই কথা ভেবেই আমি আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আমি কি ভিডিও নিয়ে এসেছি। যাই হোক, প্রথমে তোমাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং ভালো থাকো, এই কামনা করি। আজকে আমার Dashabhuja Maa ব্লগটা তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের উপকারেই লাগবে। যাই হোক, আজকে আমার টপিকটা হলো 8ই এপ্রিল 2024 বছরের প্রথম সূর্যগ্রহণের সময়, স্থান ও প্রকৃতি। বছরের প্রথম দিন এই 8ই এপ্রিল সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ প্রায় 7 মিনিট ধরে একেবারেই সূর্যকে দেখা যাবে না। গ্রহণের সময় দিনেই রাত নেমে আসবে। বছরে এই প্রথম সূর্যগ্রহণটি কবে এবং কখন সম্পন্ন হচ্ছে, কোথায় কোথায় এই সূর্যগ্রহণ দেখা যাবে এবং ভারতবর্ষেই বা কী প্রভাব পড়বে এই সূর্যগ্রহণের। গ্রহণের সময় শাস্ত্রে যেসব কথা মেনে চলতে হয় সেগুলো আজকে তোমাদের সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমেই বিস্তারিত আলোচনা করব। আশা করছি প্রত্যেককে মানে সমৃদ্ধ করবে বা ভালো রাখবে, ভালো হবে। 126 বছর পর আবার এই গ্রহণ দেখা যাবে, এটাই বৈজ্ঞানিকরা বলছে। তাহলে আগেই গ্রহণের ছায়ায় চিন্তিত অনেকেই যে আমাদের ভারতে এই গ্রহণটা কতটা প্রতিফলিত হবে। বিশেষ করে গর্ভবতী মহিলা যারা, তাদের তো ভীষণ উপকার হবে যদি এই ভিডিওটা দেখো। প্রথমে বলবো 2024-এ প্রথম যে সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে, এটি একটি পূর্ণ গ্রাস সূর্যগ্রহণ। সম্পূর্ণরূপে সূর্যকে দেখা যাবে না, গ্রাস করে নেবে। সাধারণত চাঁদ যখন পরিভ্রম অবস্থায় কিছু সময় যখন সূর্য এবং চাঁদ মাঝামাঝি এসে যায়, তখন কোনো অংশই দর্শকরা আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাটাকেই সূর্যগ্রহণ বলা হয়। এই ক্ষেত্রেও এই সূর্যগ্রহণের সময় চাঁদ এবং সূর্য পৃথিবীর মাঝখানে এমনভাবে অবস্থান করবে যে সূর্যকে সম্পূর্ণভাবে এক পৃষ্ঠ থেকে অদৃশ্য দেখা যাবে। তাই বলা হচ্ছে এই সূর্যগ্রহণ প্রায় 7 মিনিট ধরে আকাশে সূর্যকে দেখা যাবে না, সমগ্র বিশ্বই প্রায় অন্ধকার হয়ে যাবে। আর এই ঘটনাটি ঘটবে, আবারও বলবো, 8ই এপ্রিল 2024, বাংলায় 1430, 25শে চৈত্র। মূলত অমাবস্যার পরেই, নতুন চাঁদ ওঠার পরেই এই সূর্যগ্রহণ ঘটে থাকে। এবারেও ঠিক একই বিষয় দেখা যাবে। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্যই পৃথিবীর সর্বত্র দেখা যাবে না। মূলত এই সূর্যগ্রহণটা দেখা যাবে উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগ সহ বিশ্বের একাধিক প্রান্তে তা দৃশ্যমান। তাহলে এই সব জায়গাগুলোয় এই সূর্যগ্রহণটা দৃশ্যমান। যেহেতু পৃথিবীর পশ্চিম ভাগে এই সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে, তাই এই সূর্যগ্রহণ যখন দিনের বেলায় উক্ত স্থানে সম্পূর্ণ হবে, তখন ভারতবর্ষের সহ ভারতীয় মহাদেশের এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল সেই সময় রাত থাকে। আর সেই কারণেই এই সূর্যগ্রহণটি ভারতে বা আমাদের এইখানে ভারতীয় উপমহাদেশ সংলগ্ন অবস্থায় ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান প্রভৃতি অঞ্চলে রাতের বেলাতেই সূর্যগ্রহণটা সম্পূর্ণ হবে। এই গ্রহণ শুরু হবে ভারতীয় প্রমাণ অনুযায়ী রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে এই গ্রহণটা শুরু হবে। এই গ্রহণের পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 10 মিনিট থেকে। গ্রহণের মধ্যকালীন স্থির থাকবে রাত্রির 11টা বেজে 47 মিনিট পর্যন্ত। আর পূর্ণগ্রাস হবে 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। আর গ্রহণের মুখ্য অর্থাৎ সমাপ্ত হবে রাত্রি 2টো বেজে 22 মিনিট পর্যন্ত। এই গ্রহণ স্থিতি থাকবে 5 ঘন্টা 10 মিনিট। এই 3 ঘন্টা থাকবে মধ্যগ্রাস। আর যেহেতু এই রাত্রিকালে আমাদের এখানে সম্পন্ন হচ্ছে সূর্যগ্রহণ, আমাদের এই ভারতবর্ষে দেখা যাবে না। আর শাস্ত্র অনুসারে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই। অর্থাৎ যে সকল স্থানে সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, সেই সকল স্থানে সূর্যগ্রহণ সম্পর্কিত যে সমস্ত বিষয়গুলো মেনে চলার কথা বলা হয়, সেই সকল বিষয় মান্যতার কোনো প্রকার প্রয়োজন নেই, এটাই বলা হচ্ছে। এই বিষয়ে সাধারণ মানুষ, বাচ্চা, বিশেষ করে গর্ভবতী মহিলাদের বিশেষ করে প্রযোজ্য। তাই তোমরা যেখানে অবস্থান করছো সেখানে রাত্রিবেলায় যদি সূর্যগ্রহণ সংগঠিত হয় বা তোমাদের স্থানে যদি সূর্যগ্রহণ অদৃশ্য থাকে, তাহলে এই সূর্যগ্রহণের কোনো প্রকার বিধিনিষেধ মানার প্রয়োজন নেই। তবে যে সকল স্থানে সূর্যগ্রহণ দৃশ্যমান, সেই সকল স্থানে অবশ্যই সূর্যগ্রহণ সম্পর্কিত বিভিন্ন জিনিস মেনে চলা প্রয়োজন। এই সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য হওয়ার কারণে অদৃশ্য গ্রহণে পাপ পাত্র কোনো প্রকার বিধিনিষেধ নেই। রান্না করা খাবারও ফেলে দিতে হবে না, তুলসী পাতাও দিতে হবে না। গ্রহণের সময় অনেকে তুলসী পাতা দেয়। তাই সূর্যগ্রহণে শুরু হবার আগে যে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে এগুলো কোনো বিধিনিষেধ নেই। 2024-এর বছরে এই প্রথম সূর্যগ্রহণটি সরাসরি তেমন কোনো প্রভাব না ফেললেও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সূর্যগ্রহণের প্রভাব বিভিন্ন রাশির ওপর অবশ্যই পড়েছে। আমাদের যে 12টি রাশি রয়েছে তার মধ্যে 5টি রাশির ওপর এই সূর্যগ্রহণের যথেষ্ট প্রভাব থাকছে। এই 5 রাশির জাতক জাতিকাদের সূর্যগ্রহণের সময় অবশ্যই সাবধান হওয়া দরকার। সবার প্রথমে যে রাশিটা বলবো সেটা হলো মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বছরে প্রথম সূর্যগ্রহণ মেষ রাশির জাতক জাতিকার মানে উত্থান পতন হতে চলেছে। কেরিয়ার, সম্পর্ক সমস্ত কিছু একটু মন্দা চলবে, ব্যবসা বাণিজ্য মন্দা চলবে। এর প্রভাব সরাসরি অর্থনৈতিকের ওপর পড়বে। আর দ্বিতীয় রাশি হচ্ছে যেটা নেতিবাচক, এটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই রাশি জাতক জাতিকার প্রেম জীবন এবং পারিবারিক এই সূর্যগ্রহণে নেতিবাচক পড়বে।
এর আর্থিক আসতে একটু দেরি হবে এবং ব্যক্তিকে বিবাহিত জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তৃতীয় হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে এই সূর্যগ্রহণ স্পষ্টভাবে প্রভাব দেখা যাবে। কন্যা রাশির জাতক জাতিকার আর্থিক অবস্থা খারাপ হতে পারে, ব্যবসায় বড় ক্ষতিরও আশঙ্কা হতে পারে, সেই বিষয়ে বিশেষ কোনো বড় গণ্ডগোলও হতে পারে, স্বাস্থ্য বলছে। চতুর্থ কুম্ভ রাশিও এই গ্রহণের নেতিবাচক প্রভাব দেখা যাবে। অশুভ প্রভাবের কারণে কর্মজীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। অফিসের সহকর্মীর সঙ্গে ঝগড়াও হতে পারে, পরিবারের সঙ্গে মতবিরোধ হতে পারে। সর্বশেষ ধনু রাশির ক্ষেত্রেও এই সূর্যগ্রহণের নেতিবাচক অশান্তি হতে চলেছে। বিনিয়োগ, সমস্ত কিছু ব্যবসা ক্ষতি হতে পারে, পরিবার এবং আত্মীয় জন্যে বিবাদ ঘটতে পারে। তাই এই কটি রাশির প্রত্যেক জাতক জাতিকাকে সাবধান অবলম্বন করতে হবে। তাহলে মোটামুটি সমস্ত সূর্যগ্রহণ সম্বন্ধে বলে দিলাম। যেখানে দৃশ্যমান সেখানে যারা গর্ভবতী মহিলা তারা কিন্তু এই সময় ভালো ভালো বই পড়ো, ভালো কথা বলো এবং ঠাকুর দেবতার নাম করো, পারলে রামায়ণ, মহাভারত, গীতা এইগুলো শ্রবণ করো বা পাঠ করো। এবং ওই সময়টা মানে কোনো রকম খারাপ কাজ করবে না বা খারাপ কাজে লিপ্ত থাকবে না, যাবতীয় ভালো কাজ করো। গর্ভবতী মহিলাদের জন্য বলবো যেখানে দৃশ্যমান, এবারে তো বলেই দিলাম ভারতে এটা দৃশ্যমান নয়। তাহলে আমাদের অত সতর্ক থাকার দরকার নেই, কারণ আমাদের এখানে সূর্যগ্রহণটা হচ্ছে রাত্রিরে। ওদিকে বিদেশে যেখানে হচ্ছে আটলান্টিক মহাসাগর, যেখানে যেখানে হচ্ছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক উত্তর ভাগ, প্রশান্ত মহাসাগর উত্তর ভাগ, তারপরে দক্ষিণ ভাগ, এইসব জায়গায় যেখানে দৃশ্যমান তাদের গর্ভবতী মহিলাদের উদ্দেশ্যে এই সাবধান বাণীটা বলে দেবো। তারা কিন্তু এই জিনিসগুলো মেনে চলো এবং খাবার রান্না করা থাকলে তাতে অবশ্যই প্রত্যেকটা খাবারে একটু করে তুলসী পাতা দিয়ে দাও, তাহলে কোনো রকম সেই খাবার খেলে দোষ লাগবে না। সাধারণত সূর্যগ্রহণে খাবার খেলে নানা রকম অসুখ বিসুখ অশান্তি সমস্ত কিছু সারাক্ষণ লেগেই থাকে, বিশেষ করে যেটাকে বলা হয় নেগেটিভ এনার্জি, সমস্ত কিছু বাড়িতে ঢুকে যায়। তাই সেই ক্ষেত্রে অবশ্যই একটু তুলসী পাতা খাবারের মধ্যে দিয়ে রাখো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। সাবধান সূর্যগ্রহণ থেকে।